দেখেন আমার জমি আছে এখনও বিশ শতাংশ জমি। ওই জমির তিন মাস, আমি আবারও বলি তিন মাস পাঁচ দিন হয়েছে জমির বয়স। আমি আলহামদুলিল্লাহ এই বারো হাজার টাকার মতন আলহামদুলিল্লাহ বিক্রি করে দিছি। আমার আর অল্প কিছু টাকা খরচ হয়তো শর্ট আছে যে আমি টাকাটা খরচ করছি। আশা করি কিছুক্ষণের কিছুদিনের ভিতরে আমার খরচের টাকা আমার এত আসা পড়বে। তাই রতি মানে একটা বিজনেস করা। আপনি চাইলেও অন্য অন্য কাজ করে কর্ম করে আপনি সবসময় টাকা বা কাজ করতে পারবেন বা ইনকাম করতে পারবেন সম্ভব না, কিন্তু রতি লাগাইলে দেখা গেছে আপনি চাইলে আপনার কিছু টাকা শর্ট আসছে, অল্প কিছু রতি নিয়ে বাজারে নিয়ে আপনার টাকা অবশ্যই আপনার হাতে আসা পড়বে। বাট আপনি একটা বিপদে পড়ছেন হঠাৎ করে, কিন্তু টাকা নাই, হয়তো দুই চার পাঁচ হাজার টাকার দরকার পড়ছে, ওখানে আপনি কী করবেন? আপনি যদি এরকম রতির একটা জমি থাকে পট করে আপনি কী করতে পারবেন? অল্প কিছু রতি নিয়ে বিক্রি করে আপনার প্রয়োজনীয় টাকাটা রতি বিক্রি করার পরে টাকাটা নিয়ে কাজে লাগাইতে পারবেন। অর্থাৎ আপনার টাকা আপনি লতি লাগালে মানে একটা লতি জমি না বলতে গিয়ে একটা লতির টাকার একটা ক্ষেত লাগাইছি, অর্থাৎ রোপণ করছি। আমরা যে কোনো টাইমে কিছু অল্প রতি প্রয়োজনে বাজারে বিক্রি করে আপনার টাকা আপনার প্রয়োজনীয় কাজে লাগাইতে পারবেন। অর্থাৎ আপনি একটা কেউ যদি কৃষিকাজে আসতে চান, আমি মনে করব যে একটা রতির জমি রিস্ক নিয়ে বা নিজস্ব জমি থাকলে এই জমি নিয়ে কাজ করেন। বাট গাজীপুরের মিরাজ ভাইয়ের কাছ থেকে বাড়ির রতিরাজ এক আন্য রতির জন্য সারা কচুর চারা রোপণ করতে পারেন। অর্থাৎ পারলে আপনি বিপদ আপদের সময় আপনার টাকা কাজে আসবে। অর্থাৎ লতি গাছের লতি বিক্রি করে আপনার কাজ চালাইতে পারবেন। অর্থাৎ আপনি যদি কৃষিকাজ করেন আস ইচ্ছুক থাকে তা আপনি কৃষিকাজ করতে পারেন, অর্থাৎ লতিক্ষেতও করতে পারেন। দেখেন তো শীতকালীন তারপর আলহামদুলিল্লাহ অনেক অনেক রতি আছে, দেখছেন। আমার কোনো ভাই যদি করতে চান লতি ক্ষেত করুন, তা আপনি করতে পারেন।